বাংলাদেশের অধিকাংশ মানুষের ধারণা, সুখী হওয়ার একমাত্র পথ হচ্ছে অনেক অর্থ সম্পদের মালিক হওয়া। প্রবাদে আছে, স্বাস্থ্যই সকল সুখের মূল। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্টের দুই হাজার তেইশ সালের জরিপ অনুযায়ী পৃথিবীর সবচেয়ে সুখী দেশের তালিকায় প্রথম স্থানে রয়েছে ফিনল্যান্ড। শরীর সুস্থ না থাকলে পৃথিবীর কোনো কিছুতেই শান্তি পাওয়া যায় না।
এরপর নরওয়ে, সুইডেন, ডেনমার্কের মতো উচ্চ আয়ের দেশের নামও আছে এই তালিকায়।
তেমনি আছে দরিদ্র দেশ ভুটানের নামও, কারণ সে দেশের মানুষ বিলাসী জীবনযাপনকে সুখের উপকরণ মনে করে না। আইনের শাসন, অপরাধ ও দুর্নীতি স্বল্পতা, পরিচ্ছন্ন পরিবেশ এবং জনগণের মধ্যে পারস্পরিক সুসম্পর্ক এসব দেশের সুখী হওয়ার প্রধান কারণ। প্রচুর ধন সম্পদের মালিক হওয়া সত্ত্বেও প্রথম দশ সুখী দেশের তালিকায় যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও কানাডার নাম নেই, কারণ দেশগুলোর জনগণের প্রচুর ধন সম্পদের মালিক থাকলেও মানসিক শান্তি নেই। মানব জাতির উপর অশান্তি সৃষ্টি করে পৃথিবীতে কেউ সুখে থাকতে পারে না। সুখী দেশের তালিকায় বাংলাদেশের স্থান একশো পঁয়তাল্লিশ দেশের মধ্যে একশো আঠারোতম। মানুষের সুখের অন্যতম শত্রু হচ্ছে লোভ ও হিংসা। বিশেষ করে লোভী ও ঈর্ষাপরায়ণ ব্যক্তি জীবনে কখনো কোনো দিন সুখী হতে পারে না। বাংলায় আরেকটি প্রবাদ আছে, ভোগেই নয় ত্যাগেই প্রকৃত সুখ।